পিসিমা। এ কি বৌমা, বিয়ে হলো, দুরাত্রির কাটতে না কাটতেই মাথার ঘোমটাটা ফেলে দিলে? বাড়িতে কি কোনো শিক্ষা পাওনি? ঘোমটাটা দাও। এ কি বৌমা, কটা বাজে? ঘড়িটা দেখেছো কি? নতুন বউ এত বেলা অবধি ঘুমোয় নাকি? বাড়িতে লোকজন ভর্তি, ছি ছি, কি ভাববে তারা? বাড়িতে কি কিছুই শিখে আসোনি? যাও তাড়াতাড়ি উঠে স্নান করে রান্নাটা বসাও। এ কি বৌমা, গুরুজনদের যে নমস্কার করতে হয় সেটাও কি জানো না? বাড়িতে কি কিছুই শিখে আসোনি? প্রণামটা করে নাও। হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই তো, ঠিক। এ কি বৌমা?
এ দেখছি একেবারে নির্লজ্জ বেহায়া যাকে বলে। বউ হয়ে আসতে না আসতেই আড়ি পাততে শুরু করে দিয়েছো। বাড়ি থেকে কিছুই শিখে আসোনি। আমি এখন কথা বলছি, যাও। হ্যাঁ।